সুন্দর করি বইছইন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জায়গারে ইলা বানাইয়া আপনারে আমারে ঈদগাহ মাঠো আইয়া আসার আর বসার সুযোগ দান করছেন, সেই আল্লাহর দরবারও একবার শুকরিয়া আদায় করি। আপনারা আমার লগে হোক আলহামদুলিল্লাহ। বুঝা গেল সারার আওয়াজে আল্লাহর লগে মনে হয় ফেট বালা নাই আপনারা, না কিতা কিছু লাগনি না কিতা? তোরা জুড়ে শুক্রিয়াটা আদায় করেন না, খার শুক্রিয়াটা আমরা আদায় করছি কোন চাই আল্লাহ তে না শুক্রিয়াত আদায় করতে তোরা বড় করে হইলে মোবাইলের মতন কোনো বিলুর উঠবনি আমরা আওয়াজ থেকে। তে আরো একবার তা উচ্চ সুরে মুনিবরে খুশি করার লাগিয়া দুনিয়ার কোনো মানুষরে নাই, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলারে খুশ করার লাগিয়া তোরা আরো জোরে কোয়া আলহামদুলিল্লাহ। আমি আপনার খেদমতে উপস্থিত, বেশি সময় নষ্ট করতাম না, আমিও যাইতাম আরো এক কানো আর হামসায়ার ইকান হিসাবে না ইয়াও কিলা হন না। যাই হোক, আমার সভাপতি হিসাবে আদেশ করছেন, আমি আপনার খেদমত সামান্য সময়, জানি না কতটুকু সময় আছে, আধা ঘন্টা না এর উপরে হইলে আমার বেড়া লাগি যাবা, ইচ্ছা যাক যত সময় হোক চেষ্টা করবো আপনারা আমার কাছ থেকে কিছু পাওয়ার মতন দুই একটা কথা কইতাম পারতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার তৌফিক দিতা, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আপনার খেদমত কোরআন শরীফ থেকে এক আয়াতে করিমারে তিলাওয়াত করছি, আহাদিসে নববিয়ত থেকে একটা হাদিসে পাক আপনারা খেদমত তিলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিনে তৌফিক দিতে ও আয়াত আর হাদিসের ভিতরে আলোচনা রাখার চেষ্টা করব। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জমিন যত নবী আর রসুল হল ফাটাইছে, আদম আলাইহিস সালাম থেকে লইয়া আমরা নবী পর্যন্ত যত নবী আল্লাহ এই জমিনও ফাটাইছেন, সব নবী হলের মধ্যে শ্রেষ্ঠতম নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীর উম্মত আমরা। এই নবীর উম্মত এত সৌভাগ্যর খাস। আপনারা আমরা একদিন আল্লাহর কাছে খুঁজিছিলাম নি আল্লাহ আদমের উম্মত না বানাইয়া, ঈসার উম্মত না বানাইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাও। একদিন আপনারা খুঁজিছিলেন এইলা মনে আছে নি? না। যে নবীর উম্মত হওয়ার লাগিয়া অন্যান্য জমানার নবী হলে খান দিছে, এই নবীর গুরুত্ব কতখান, ফজিলত কতখান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত আওয়ার পরে আপনার মাসলা যেটা আছে এটা বদলি যাইব।
আর এক জিনিস জানা রাখবা, স্থান কাল পাত্র বিশেষ মাসলা বদলি যায়। স্থানের কারণে মাসলা বদলিব, কালের কারণে মাসলা বদলিব, পাত্রর কারণে মাসলা বদলে। যেমন আপনি দাঁড়াইয়া নামাজ পড়তা, এটা হইল ফরজ। আমরা ছোটকালও পড়িছি বা এখনো আমরা পড়াই। উবাইয়া নামাজ পড়া ফরজ, কিয়াম করা ফরজ, দাঁড়ানিটা ফরজ। আপনি এমন এক সময় এমন এক জায়গাত আসই, এই জায়গাত উবাইয়া নামাজ পড়ার কোনো অবস্থা নাই, এখন তো উবানি ফরজ, নামাজ বাদ দিলি তানি কিছু মাতিবানি বাদ দিলি তানি না, কিতা করতাম বইয়া, উবাইবার অবস্থা নাই, আপনি বইয়া পড়তাম। এখন আপনি ফরজ তরক করলা, দাঁড়াইয়া পড়া ফরজ নানি, কিতার লাগি মাসলা বদলিছে জাগার কারণে। আরেকটা আছে পাত্রর কারণে। আপনি উবাইয়া নামাজ পড়া ফরজ, আপনার শারীরিক অবস্থা এত দুর্বল, আপনি উবাইলে খাড়া হইলে আপনি উবার থেকে ফরিয়া মাথায় ঘুরাইয়া কোন অঘটন ঘটবো, কিতা করতা নামাজ বাদ দিলি নেই না, বইয়া। আরেকটা হইল সময়ের কারণে মাসলা বদলে, সময়ের কারণে মাসলা বদলে। যেমন ফজরের নমাজ লাম্পা কিরাত পড়া সুন্নত মুস্তাহাব। এখন আপনি মসজিদও গেছেন, ইমাম সাহেব বা মুক্তাদি কইছেন লাম্পা কিরাত হইতো, তে সুরে হুজরাত থেকে বুরুজ পর্যন্ত লাম্পা কিরাত হইতো। ইবাইদি বেইল উঠিবার মাত্র আছে 5 মিনিট, আপনি যেন আরম্ভ করছেন আল ইমরান দিয়া, কিতাব উঠবাই ওইবনি না, ইনো সময় সংকীর্ণ, যার কারণে আপনি বাটি বাটি সুরাদি পড়ি লইতা। তে আমরা আল্লাহ আহকামুল হাকিমিন আপনারে আমারে এমন একজন নবী এই জমিন দান হওয়া, যে নবীর দ্বারা লাগার লগে লগে মানুষের মাসলা বদলি যায়। কিলা উলামায়ে কেরাম মওজুদ, আমি বানাইয়া হইয়া না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে একদিন একজন মানুষ আইয়া ইসলাম গ্রহণ করলা। এই ইসলাম গ্রহণ যখন করত, এনার নাম আসলো আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে যখন হাজির হইলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরতে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার আগর চুলের মুই যেটা আসলো, চুল মুঠির মাঝে হাত দিয়া কইলা, ও আবু মাহজুরা, তুমি কও লা ইলাহা ইল্লাল্লাহ।
নবীজিয়ে চুল মুঠিত ধরিয়া মায়া করি ধরিয়া কইলা, হে আবু মাহজুরা, তুমি কও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত আইয়া কলিমা পড়িয়া মুসলমান বনি গেল, ঈমান আনিয়া। একটা জিনিস জানা রাখিও, আমরা যারা শরীয়ত মানি, জমিন ইসলাম রে যারা মানি লাইছি, ইসলামর নিয়ম নীতি মানতে লাগে, লাগে না নি? আমরা যারা মনে হয় চললে হইতো না। শরীয়তর ঢুকার পরে শরীয়তর মাসলাগুলা মানিয়া চলতে লাগে। হ্যাঁ, মানা না মানা এটা হইল দুসরা কথা, কিন্তু অস্বীকার কেউ করে না। আপনি আমি যখন ইমান আনিলাম, আল্লাহরে আল্লাহ মানি গেলাম, নবীরে নবী মানি গেলাম, এই জমিন আপনি আমি চলতে হইলে নবীর বিধান মতো চলতে হইব, আল্লাহর হুকুমরে জমিন মানিয়া চলতে হইব। মানুষ যখন শরীয়তের গণ্ডিত গেল, আবার লগে লগে আপনি জেলা মনে হয় চলতে পারতা নাই, আপনার যা খুশি খাইতে পারতা নাই, আপনার যা খুশি তা জমিন করতে পারতা নাই। কিছু নিয়ম নীতি আছে মানা লাগে। তো শরীয়তের নিয়ম হইল আপনার আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মতে যখন আমারে মানি লইব রে, মানার লগে লগে তার শরীরটারে রাখতে সময় সঙ্গে সঙ্গে সাতটা কামড়ে সে যদি মানি নেয়, আমি নবীর সুন্নত সে জমিন মানি লইল। বলে কিতা? একটা হইল মাথাত আমরা চুল রাখি, আমরা মা বইন হলে রাখো লাম্পা করি, আমরাও চুল রাখতাম, ওলা কুফা বান্ধিবার লাভ নাই জি, বা বেশ করে কত কাঁচা করে দিলে আপনার সুন্দর লাগে না নি? উপরে দিয়ে উল্টাইয়া। আমি ত্রিপুরাত থাকতে আমার গাড়ির ড্রাইভার এগু রাখছি, জানি না ওয়াজও যাইবার লাগে আর ড্রাইভার লাগে না, আমি একটু হিসাবি মানুষ, নিজে গাড়ি চালাইয়া ওয়াজও যাই গিয়ে বেশি যাই গিয়ে আর সকল সময় ড্রাইভার রাখি না, পয়সা দেওয়া লাগবে। তো এগু রাখলাম ফোনে, জানি না, কইল যে খুব ভালো গাড়ি চালানি জানে, রাইট আইসে আমার গাড়ি নিয়ে যাইতো এখানে ওয়াজও কুমার ঘাট, দেখি চুল কত গেছা অন মুরামারি বান্দা লগে রবাটা রসা লাগে। যেমনে দেখছি দেখিয়া কইলাম, রব ভাই তুমি খেয়ে? বলে তো আপনারা লইয়া ওয়াজও যাইতাম। বলে না হইতো না, তোমার নাম কিতা? মিডিয়ার যুগ, ছাড়ি দিবে মিডিয়াত শুনি লইব হে আছে এখন। ও নাম জিকার পরে বুঝলাম হে মুসলমান। কইলাম ভাই ইটা খেনে? কইল ইটা আপনারা কইতাম না, আমি এক কারণে রাখছি। বলে কিতা কারণ কইলাম। বলে না কইতাম না। বলে তুমি নমাজ পড়েনি? বলে জিও, আইজ ফজর আজান মসজিদত দিছি গিয়া।